এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই পানির দাম, একদম পানির দামে ভাইজান।
এই সোফা পানির দাম? ওরে ভাই, একেবারে মাথা নষ্ট সোফা,
মাথা নষ্ট চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট ভাই, একদম পানির দাম ভাই, পানি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল। দর্শক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা একেবারে অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন আপনারা। ভাই কাঠের ফাইবার দেখা যায়?
জি ভাই, সেটা আপনার দর্শকে বলবো ভাই, এটা কাঠের ফাইবার দেখা যায় কিনা।
ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যারা রিজনেবল প্রাইসে ফার্নিচার নিতে চান। ভাই এই হচ্ছে টু সিট, এই হচ্ছে এক seat, one seat.
টু সিট, one seat,
এই পাশে দেখেন আরো কিন্তু টু সিটের কালেকশন কিন্তু আছে, লালে লাল, ম্যাচিং ম্যাচিং, সারা বাংলাদেশ।
two seat একটা কালেকশন, লালে লাল, ম্যাচিং ম্যাচিং, সারা বাংলাদেশ
দেখেন কত চমৎকার কিন্তু ডিজাইনের কিন্তু একেবারে ফার্নিচার কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে, যারা রিজনেবল প্রাইসে একেবারে হোলসেল রেটে চায়।
ভাই। ফার্স্টে বলছে ভাই একদম পানির দাম ভাই, একদম পানি।
আসলেই
এক এখন পানির দাম বোঝেন তো ভাই কি অবস্থা।
আচ্ছা ভাই অ্যাভেলেবেল, একেবারে লেটেস্ট মডেল।
অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল, লেটেস্ট মডেল, একদম পঁচিশের আপডেট ভাই। দেখেন রাউন্ড শেপ করে কি সুন্দর লুক, লুকটা দেখেন ভাই,
ওরে ভাই দেখেন রাউন্ড শেপ করা কিন্তু লুকটা দেখেন কতটা চমৎকার কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
শেয়ার করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু আমরা একটা কুইজের একটা ব্যবস্থা করেছি, কুইজ ভাই, এটা কিন্তু পুরো একটা সেট।
ওকে, আবার কুইজ কি থাকবে? হুম হুম হুম
এই সেটের প্রাইসটা কত আমি বলে দেবো, তার আগে আপনার ভিউয়ার্স ভাইদের একটা কুইজ থাকবে।
ওকে,
শুধু এই টু সিটার ফোম কভার সহ টু সিটার দাম যে বলতে পারবে একরের দাম, তার জন্য সুন্দর এই কফি টেবিল ফ্রি থাকবে, একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
হুম, এইটা ফ্রি থাকবে। শুধুমাত্র বলতে হবে এই দুই সিটের সোফাটার দাম কত হতে পারে। যদি ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন এই সোফার দাম, তাহলে কিন্তু হলেও হতে পারেন আপনি ভাগ্যবান, এই কফি টেবিল কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে টাকা ছাড়া, শুধু কমেন্ট।
টাকা ছাড়া, একদম ফ্রি, শুধু কমেন্ট।
ওকে, আর যারা আর যারা শেয়ার করবে, ধোঁয়ায় শেয়ার করতেছে,
তাদের জন্য তো অবশ্যই, যারা বেশি শেয়ার করবে, যারা বেশি কমেন্ট করবে, তারাই কিন্তু তাদের প্রাইস কি গিফটটা পুরস্কারটা পেয়ে যাবে।
পুরস্কার পেয়ে যাবে। ওকে, যারা লাইভ দেখতেছেন শেয়ারকারী কয়জন পাবে?
শেয়ার করে দুইজন পাবে ভাইজান, দুইটা পাবে ভাই, দুইটা দুইটা টোটাল চারটা ভাই।
দুইটা। কমেন্টকারী দুইটা, টোটাল চারটা।
দেখেন আমার অভাব নাই ভাই, দেখেন টি টেবিল অভাব নেই ভাই, আপনি দেখেন পরে বলবে ভাই আপনার একটা দেখা এতগুলো দিবেন কিভাবে।
ওকে দর্শক, ওরে ভাই এত এত ফার্নিচার দেখেন।
দেখেন ভাই আমার কিন্তু প্রত্যেকটা সোফার সাথে এক্সট্রা কফি টেবিল আমরা সবসময় করে থাকি, একদম পানির দাম ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন। ওকে দর্শক ভাই রিজনেবল প্রাইস থাকবে তো? ওকে, অনিক শেখ ভাই বলতেছেন এই সোফার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। রিপন মিয়া উনি বলতেছেন তিরিশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই সোফার দাম। মাসুম আহমেদ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া সোফাটার দাম হতে পারে বত্রিশ হাজার টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছে ভাই উপরে ফিটফাট ভিতরে ঠিকঠাক আছে,
ভাই, সম্পূর্ণ সব জায়গায় ঠিকঠাক ভাই, উপর ঠিকঠাক, ভিতর ঠিকঠাক, কি বলেন ভাই, একদম জিনিস ভাই, ভাই জিনিস মাখন ভাই, দেন ভাই মাখন।
দেখি একটু দেখান তো দেখি, মানে পুরোটাই পুরোটাই একেবারে চিটাগং সেগুন। ওরে ভাই একেবারে দেখেন
দেখেন আমাদের কথা কাজে একশো পার্সেন্ট মিল ভাই। দেখেন উপরে ফাইবার দেখছেন, নিচে কি ফাইবার আছে? আছে ভাই, দেখেন
আছে, এই দেখেন ফাইবারটা দেখেন, মানে চিটাগং সেগুনের কিন্তু ফাইবার কিন্তু দেখেন
দেখেন ভাই, উপরের কালার নিচের কালার ভাই মিলাই নেবেন, ম্যাচিং নিবেন ভাই।
ম্যাচিং ম্যাচিং। ওকে চমৎকার।
প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হলে এভাবে চ্যাঙ্গা দা ফালাতে ভেঙে ভেঙে জ্বালাবেন ভাই।
মানে দেখেন অরিজিনালি আসলে যারা চিটাগং সেগুন কাঠটা কাঠের সোফা নিতে চান বা ফার্নিচার নিতে চান, আপনাদেরকে হিউজ কালেকশন কিন্তু দেখাবো। রবিউল ইসলাম রবি ভাই বলতেছেন চল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। সুমন হোসেন ভাই বলতেছেন বিশ হাজার টাকা হতে পারে এই চমৎকার সোফার দাম।
হ্যাঁ বলতে থাকেন ভাই, বলতে থাকেন, ইনশাল্লাহ সঠিক যে বলতে পারবেন তার জন্য গিফট অবশ্যই আমরা পাঠিয়ে দেবো।
ওকে ওকে হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান। ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
কমেন্ট করেন, কমেন্ট করেন।
Okay, Nila Akter already share done comment করে ফেলছে। রবিউল ইসলাম ভাই বলতেছেন ডিজাইন কি একটাই আছে?
আরো অনেক ডিজাইন আছে ভাই, দেখেন এই যে এই সেম ডিজাইনের একটু পিতলের কাজ করা, দেখেন একটু দেখেন ভাই, আমার আসলে জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
ওকে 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 এই হচ্ছে সেম ডিজাইনের মধ্যে পিতলের কিন্তু কাজ করা কিন্তু আছে, আবার এই পাশেও কিন্তু আছে
না না এই যে এটা এটা এই যে এটা ভাইয়া হাতা সাইড সব সেম, শুধু উপরে আমরা কিন্তু ভ্যান দিয়ে পিতলের কাজ করে দিয়েছি, আর ওইটা হলো গাড়ি করে নকশা করে দেয়া।
পিতলের কাজ। ওরে ভাই দেখেন একবারে পিতলের কাজ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
হ্যাঁ
ওরে ভাই এইটা কি মডেল?
ওরে ভাই এটা সিংহাসন ভাই, রাজাদের সিংহাসন ভাই, রাজ দরবার ভাই, এখানে যে বসবে দেখেন একটা রাজা রাজা ফিল কিন্তু অটোমেটিক চলে আসবে ভাইজান,
সিংহাসন, রাজদরবার। দেখেন হুম আসলেই কিন্তু দেখেন রাজা রাজা ফিল কিন্তু আসবে। দর্শক ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া শেয়ার হবে।
ধুমায় শেয়ার হবে।
ওকে, এই কিন্তু চমৎকার টু সিট, এই হচ্ছে সিঙ্গেল, একেবারে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার কিন্তু দেখেন চমৎকার কিন্তু এই মডেলের সোফাটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
টু সিট সিঙ্গেল একদম ভিক্টোরিয়া নিতে পারবেন অবশ্যই।
ওকে, লাইভ যারা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে, বেশি করে শেয়ার করে দিতে হবে।
আজ কিন্তু আমার ভিউয়ার্স ভাইরা তাদের পছন্দের প্রোডাক্টগুলোর দাম তারা নিজেরাই নির্ধারণ করবে, এত কম দাম।
মানে এত কম দাম, একেবারে দেখেন সরাসরি হোলসেল রেটে কিন্তু আজকে কারখানা থেকে কিন্তু নিতে পারবে। অনিক ভাই একটা কমেন্ট করছে, ভাই আপনাদের কারখানা আছে?
জি ভাই, আমাদের কারখানা আছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলার সংলগ্ন।
ওকে, ঢাকা ঢাকা মিরপুরে কিন্তু কাজীপাড়ায় ভাইদের ফ্যাক্টরি এবং ভাইদের শোরুমও কিন্তু আছে। ওরে ভাই এইটাও কোনো বেডরুম সেট, পরি ডানা কাটা।
ভাই এ পুরাই বেডরুম ভাই, পরি ভাই পরি। আগে ডানাকে দেখেন, আমি এক মিনিট দেখাই, দেখেন ভাই এখানে যে আপু ঘুমাবে দেখেন ভাই, পরি ভাই পরি, এই যে ডানা তুই ভাই পরি ভাই পরি, ডানা কাটা পরি ভাই।
ওকে হুম হুম ওরে দেখেন ডানা কাটা পরি কিন্তু হবে। প্রিন্স মিজান ভাই আমাদের সাথে আছেন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। ভাইয়া সোফার দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা। নাইমুল ইসলাম ভাই বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি, গিফট পাবো তো?
অবশ্যই ভাই শেয়ার করেন, কমেন্ট করেন, আর প্রাইসটা তো অবশ্যই বলবেন, ধুমায়া বলেন ভাই, ধুমায়া বলেন,
ওকে, ধোমায়া হবে। আমার কলিজার প্রবাসী ভাইরা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করতে হবে, সোফার দাম কমেন্ট করতে হবে।
করতে হবে।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, কোন জেলায় বসে লাইভটা দেখতেছেন জেলার নামটা একটু কমেন্ট করবেন। কেউ আছেন বরিশাল, কেউ ফরিদপুর, কেউ রাজবাড়ী, কেউ পিরোজপুর, কেউ নোয়াখালী, কেউ কুমিল্লা, কেউ চাঁদপুর, কেউ রংপুর, কেউ দিনাজপুর, কোন জায়গায় আছেন আপনি?
বরিশাল, ফরিদপুর, রাজবাড়ী, জি কুমিল্লা, চাঁদপুর, দিনাজপুর, সেই লোকেশনটা বলে দেবেন অবশ্যই।
ওকে, বলতে থাকেন। এই হচ্ছে পরি ডানাকাটা।
পরি ডানা কাটা পরি,
ওকে, আজকে এই ডানাকাটা পরির সাথে কি কি থাকবে?
পরির ছেলে মেয়েও থাকবে।
আরে চমৎকার, হ্যাঁ আপুদের ক্রাশ, ভাইরাল মডেল, হুম
হ্যাঁ দেখেন ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, বসলেই দেখা যাবে চকচকা ফিটফাট একদম ওকে। যেমন আপু ভাই বোনেরা যাই হোক সবাই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, তার সাথে সুন্দর একটি ড্রেসিং টেবিল না হলে কিন্তু চলে না।
একেবারে দেখেন। ওকে না
তারই কিন্তু দেখেন মাশাআল্লাহ আপুরাও যেমন সুন্দর হবে, আমাদের ড্রেসিং টেবিল ঠিক তেমনই কিন্তু সুন্দর হবে।
ওকে, চমৎকার। এই যদি কেউ সিঙ্গেল ড্রেসিং টেবিলটা নিতে চায় কত রাখছেন?
মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ। ওকে, এটার সাথে কি আলমিরাও আছে?
অবশ্যই থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের, উপরে সব সদরঘাট কোনো কিছুই না, সবই ফিটফাট।
তিন পাড়ের, উপরে শর্ট ফিটফাট, সবই ফিটফাট। ওকে, এই আলমিরার দাম কত রাখছেন?
মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি,
মাত্র পঁয়ষট্টি। ওকে, যারা এই বেডরুম সেটের সাথে এই খাটটা নেবে মাত্র
মাত্র সিঙ্গেল শুধু খাট নিলে মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি
মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই খাটও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এছাড়া
এক একবার যদি একবার প্যাকেজ সাথে নেন তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ।
অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ।
আপনি একটু হিসাব করে দেখবেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে প্রাইসটা বেশি আসবে, কিন্তু প্যাকেজ একসাথে নিলে সর্বোচ্চ ডিসকাউন্ট, এর উপর ডিসকাউন্ট নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে ওকে নাইমুর রহমান ভাই বলতেছেন আমার একটা খাট নিতে চাই, বাজেট আমার তিরিশ হাজার টাকা, খাট আছে
আসলে সেগুন কাঠের প্রোডাক্ট তিরিশ হাজার বাজেটে খুবই আনপসিবল, এগুলো সম্ভব না। আপনার কমপক্ষে চল্লিশ প্লাস হতে হবে।
অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন গেলে কমপক্ষে চল্লিশ প্লাস হলে কিন্তু আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট পাবেন।
ওকে, আমাদেরকে মনীষা খানম আপু দেখতেছেন হচ্ছে ফেনী থেকে, নোয়াখালী থেকে আসেন হচ্ছে রিপন মিয়া, সাইদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, কাতার থেকে আসেন হচ্ছে বাবুল মিয়া। ওয়াও, এইটাও একটা ডিজাইন, হ্যাঁ রসমালাই।
ভাই আগুন ভাই, দেখেন একদম রসমালাই, ফুল ঝুরি ভাই, ফুল ঝুরি, দেখেন কার্নিশে ঝুরি, খাটে ঝুরি,
ওয়াও, দেখেন ফুলঝুরি, হ্যাঁ খাটে ঝুড়ি, ওরে ভাই মানে দেখেন পুরাই ঝুড়ি,
ড্রেসিং টেবিলের কার্নিশেও কিন্তু ঝুরি, হ্যাঁ উপরে নিচে সব জায়গায় ঝুরি, ফুলের সরাসরি।
যেখানে খুঁজবেন সেখানেই ঝুড়ি। ওকে, ফুলের ছড়াছড়ি কিন্তু হবে, খুবই চমৎকার এই একটা মডেল। এই ফুল প্যাকেজ যারা নিবে দাম রাখতেছেন মাত্র কেন?
মাত্র ভাই একটু পরে বলি, আগে একটু দেখাই।
ওকে,
দেখেন ভাই বিষয়টা কি, দেখেন ফুল সরাসরি বললাম কি, যে ডিজাইনে ভাইরা ডিজাইন করছে সে কিন্তু খুবই ভাবুক, যে ডিজাইনটা করেছে, যে ডিজাইনার থাকে আমাদের, সে কিন্তু খুবই ভাবুক, খুবই দক্ষতার সহিত, খুবই চিন্তা ভাবনা করে দেখেন কি সুন্দর কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
আসলে এরাই প্রকৃত শিল্প, যে একটা কাঠের উপরে হাতে খোদাই করে কিভাবে কি সুন্দর ডিজাইনগুলো ফুটে তুলেছে।
ওকে
তো যাক, ধন্যবাদ জানাই আমার যে ডিজাইনার ভাইরা যে ডিজাইনগুলো করে, তো তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আমরা নতুন নতুন ইউনিক ডিজাইনের প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি।
খুবই চমৎকার। হুম, ওকে, রিপন মিয়া বলতেছেন ভাই আসলে আজকে কোনো কুইজ আছে?
অবশ্যই কুইজ ভাই, আমি তো ফার্স্টে বলে দিছি টু সিটির দাম সঠিক দাম দাতা পাবেন একটি কফি টেবিল ফ্রি।
ওকে, চমৎকার।
তো ভাইজান এটার থ্রি পার্টের আলমারি, সাথে থাকছে একটি ভেনি ড্রেসিং টেবিল, আর সাথে থাকছে ছয় ফিট বা সাত ফিটের কিং সাইজের একটি খাট। দেখেন প্রায় আমার থেকে কিন্তু হাইটে বড়, তো বুঝতে পারছেন, হ্যাঁ বুঝতে পারছেন এই খাটটা কতটা গর্জিয়াস।
ওয়াও, মানে একেবারে সবচেয়ে বড় সাইজ।
আসলে আমি যদি ভিডিওগুলো বোঝাইতে না পারি, অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে ভিতরে দেখেন, একদম চার ইঞ্চি আছে ভাই, এখানে চার ইঞ্চির পায়া দেওয়া আছে।
দেখেন কতটা মোটা হবে, একবার আমার হাতে কিন্তু ধরা যায় না। ওকে, হুম,
দেখেন আসলে মাশাআল্লাহ এর কাটিং গুলো দেখেন কি সুন্দর, মানে নকশার অন্যরকম একটা ডিজাইন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো যার এটার রেগুলার প্রাইস আমাদের একদমই নতুন, আমরা নতুন আনছি আমাদের পেজেও। তো এটার একদম ফিক্সড প্রাইস রাখতে পারবো দুই লক্ষ পঁয়তাল্লিশ, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ ফুল সেট।
মাত্র ফুল সেট একটা থাকবে
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, ড্রেসিং টেবিল এবং আলমিরা।
ওকে, আলমিরা,
অথবা আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে এটার দাম পড়বে এক লক্ষ পনেরো, এটা পড়বে পঁয়তাল্লিশ, আর এটা পড়বে পঁচাশি।
ওকে ওকে পঁচাশি।
হ্যাঁ, এটা সিঙ্গেল নিতে গেলে দাম বেশি আসবে, কিন্তু একসাথে নিলে আপনাদের প্রাইসগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া যাবে।
প্যাকেজে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই, এই পাশে দেখি একেবারে ডাইনিং টেবিলের মেলা।
ভাই আগুন, ভাই আগুন, দেখেন ভাই কালারের সরাসরি ইটালিয়ান ব্র্যান্ডের লেখার করা ভাই, একদম চেহারায় জকজক।
আরে ভাই দেখেন, হুম হুম
আমার কিন্তু শোরুমে তেমন কিন্তু লাইটের ব্যবস্থা নেই, তারপরে কিন্তু আপনি দেখেন কি সুন্দর জক চক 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 করছে প্রোডাক্টগুলো
ওকে, একেবারে ঝকঝক চকচক কিন্তু করতেছে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে হাতলের কাজগুলা। Wow, just looking like a
ভাই। খালি আকু হাতের কাজ না, আপনি দেখেন কাঠের ফাইবারটা দেখেন মাশাআল্লাহ ভাই।
wow, একেবারে
চিটাগাং সেগুন কাঠ মাথা নষ্ট ফাইবার ভাই,
মাথা নষ্ট ফাইবার। ওকে, খুব চমৎকার, এটাও আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে home delivery, cash on delivery ভাই জান।
ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন হবে।
হ্যাঁ দেখেন আমরা কিন্তু টপের উপর খুব সুন্দর কিন্তু কারো নকশার কারো কাজ করে দেওয়া আছে। আর যেটার ফাইবার না বললেই নয়, মারাত্মক।
ওকে,
আসলে কি বলবো, এই সোফাটা, এই ডাইনিং টেবিলটা এত সুন্দর হয়েছে যে আসলে পার্সোনাল নিজে কাজ খেয়েছি
মানে ভাই এগুলা কি কাঠের ফাইবার?
ভাই। এগুলো সম্পূর্ণ কাঠে ভাই, সম্পূর্ণ আল্লাহ দান, প্রাকৃতিক দান ভাই
অরিজিনালি কাঠের ফাইবার? এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে তৈরি, আল্লাহর দান।
তৈরি। জি
আপনারা কেউ ভুল কিছু বুঝবেন না, অবশ্যই ভিডিও কলে দিবেন, প্রোডাক্ট দেখবেন,
না ভাই, এটা আমার কোনো প্লাইবোর্ডও না, কোনো কিছু না। প্লাইবোর্ডে মালয়েশিয়ান বোর্ডে হয়তো দেওয়া যায়, কিন্তু আর এটা আপনার কাঠের উপরে এভাবে ফাইবার করা সম্ভব অসম্ভব।
সম্ভব না কিন্তু। ওকে, খুবই চমৎকার, একেবারে ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই ওকে
যে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের আদলে করা আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে আট চেয়ার করে নিতে পারবেন। যেটা রেগুলার প্রাইস দেওয়া আছে মাত্র সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে একদম ষাট হাজার টাকা।
ওকে, দাম থাকবে মাত্র ওকে, এইটার দাম তো আমরা বলিনি, এটার দামটা একটু বলে দেন
এটার দামটা আমাদের পঁচাত্তর হাজার টাকা আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
মাত্র।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই রেটে দিতে পারলে তার জন্য একটা গিফট থাকবে।
ওকে ওকে, চমৎকার কিন্তু এই সোফাটাও কিন্তু নিতে পারবেন। কুইজ কিন্তু চলতেছে আমাদের।
হ্যাঁ কুইজ অবশ্যই চলতেছে, আমি আবারও দেখাই দিই আমাদের সেই ডাবল হাতা সোফা সেটের।
ওকে, আবার একবার বলে দেন, এই হচ্ছে ভাইরাল মডেলের সোফাটা কিন্তু আছে, এটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে। এই চমৎকার সোফার দাম আজকে কত হতে পারে?
জি
যদি ভাই আঞ্জু ভাই বলার আগে আপনারা কমেন্টে বলতে পারেন। এই কফি টেবিল কিন্তু দুইজনে দুইটা কিন্তু পাবেন এবং শেয়ারকারীও কিন্তু দুইটা পাবেন। ধোমায়া কমেন্ট করতে হবে এইটার দাম কত। আর বিশেষ করে আমার ভাই ব্রাদার যারা লাইভটা দেখতেছেন, ভাই এবং বোনেরা কোথায় বসে লাইভটা দেখতেছেন, আপনার জেলার নামটা কমেন্ট করবেন, এই দুই সিটের সোফার দামটা কমেন্ট করবেন।
জি জি
ভাগ্য কিন্তু পরীক্ষা হয়ে যাবে টাকা ছাড়াই, লটারির মাধ্যমে।
টাকা ছাড়াই একদম ভাই। এমনি লটারি কিনতে গেলেও আপনার দশ বিশ টাকা লাগে, আর এখানে কোনো টাকা লাগবে না, শুধু একটু লাইক এবং শেয়ার।
ওকে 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 লাইক এবং শেয়ার করে দিতে হবে। মাসুম আহমেদ বলতেছেন এটার দাম হতে পারে বিশ হাজার পাঁচশো। নাইম শেখ ভাই বলতেছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা হবে আপনার এই সোফার দাম। ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাই লক্ষ্মীপুর দেওয়া যাবে?
জি
ওকে, লক্ষ্মীপুর কিন্তু দেওয়া যাবে। হাবিবা লিমু আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, এইটার প্রাইস হতে পারে সতেরো হাজার নয়শো টাকা। ইসলাম খান ভাই আছেন আমাদের সাথে ঢাকার সাভার থেকে, ভাইয়া এই সোফাটার দাম হতে পারে উনিশ হাজার পাঁচশো টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে কাতার থেকে, ভাই কাতারে প্রবাসী আমি, আমি দুইটা সোফা নিতে চাই, পারবো?
জি অবশ্যই ভাইজান, আমরা কিন্তু মূলত যে সকল রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা আছে তাদের জন্যই কিন্তু আমাকে যে ভিডিওগুলো করা।
তার কারণ হলো তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাইলে আমাদের ফার্নিচারও তাদের চোখে পড়বে, ভালো লাগবে, তারা ক্রয় করবে।
ওকে ওকে জীবন আহমেদ আছেন রাজবাড়ি থেকে। ভাইয়া আমি দেখছি, ভাইয়া আপনি রাজবাড়ি কোথায় আছেন একটু কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু রাজবাড়ি শ্রীপুরে আছি।
শ্রীপুর বাজারে আছি।
ওকে, শ্রীপুর বাজারে আছি। আবার বলে দিতে চাই, অবশ্যই আপনার জেলার নামটা কমেন্ট করতে হবে আর এই সোফার দাম কমেন্ট করতে হবে। ভাই কেউ যদি পঞ্চাশটা কমেন্ট করে
পঞ্চাশটা কমেন্ট বললাম কি ভাই, সর্বোচ্চ কমেন্ট দাতায় পাবেন কিন্তু দুইটি কফি টেবিল।
এই টেবিল কিন্তু আপনার বাসায় যাবে। এটাও কি সেগুন?
সেগুন, সব সেগুন অবশ্যই ভাই।
ভাই ফুলের টপ দিবেন তো? ওকে
রিসান ফার্নিচার ডোর মানে সেগুনের সমার, এখানে সেগুন ব্যতীত অন্য কোনো কাঠের ফার্নিচার অর্ডার নেওয়া হয় না, বিক্রিও করা হয় না।
ওকে আবুল খায়ের ভাই আছেন আমাদের সাথে ঢাকা থেকে, এইটার দাম হতে পারে তিরিশ হাজার পাঁচশো টাকা। দানেশ ফকির বলতেছেন এটার দাম হতে পারে চল্লিশ চল্লিশ হাজার পাঁচশো টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন এটার দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা এই দুই সিটের দাম।
জি
ওকে, এই দুই সিটের চিটাগং সেগুনের দামটা আপনারা কমেন্ট করেন, আমরা আরো কিছু ফার্নিচার দেখাই।
হ্যাঁ ভাই, পাশে এখানে আছে, আমি দেখাই, যেহেতু সোফার সাথে আছে আমাদের এই সিঙ্গেল যারা আলমারি নিতে যাচ্ছেন থ্রি পার্টের, তাদের জন্য এটা থ্রি থ্রি পার্টের একটি আলমারি, ছয় ফিট বাই কানি সহ সাত ফিট।
ওকে,
তো এটার রেগুলার প্রাইস দেওয়া আছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু নিতে পারবে, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার।
পাশাপাশি সেম প্রাইসটাও একই, আপনারা শুধু কাস্টমাইজ করে নিলেই আপনারা কিন্তু প্রাইসটাও সেম একই থাকবে, হয়তো কাজের কোয়ালিটির উপরে কিছুটা তারতম্য হবে।
ওকে ওকে
পাশাপাশি আরেকটি দেখাবো, সিঙ্গেল কম বাজেটের মধ্যে যারা একটি ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন শুধু তাদের জন্যই দেখেন এটার প্রাইসটা খুবই রিজনেবল এবং এর পিছে কিন্তু আমাদের আলমারি সেটা সেল করে দেওয়া আছে।
ও রে চমৎকার।
হ্যাঁ? তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
ওকে, মাত্র আঠাশ হাজার।
ভাই
ওকে, ফকির ভাইয়ের আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া আপনি লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি করে সোফার প্রাইস কমেন্ট করেন। ওকে
ভাই একটা খাট না দেখালে না, বেডরুম সেট, এটা খুবই ভাইরাল এবং সর্বোচ্চ আমাদের শোরুম সেলের একটি খাট, বেলি মডেল খাট, বেলি বেলি দেখেন প্রত্যেকটা বেলি ফুলের আদলে কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে।
ওকে ওকে ডেলি মডেল, ও বেলি, এগুলো তো হাতের কাজ।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ,
দেখেন বেলি ফুলের ডিজাইনের মধ্যে হবে, খুবই চমৎকার এই একটা ডিজাইন,
এই খাটটা যখন বাসায় গিয়ে ফিটিং করবেন, উপরে ম্যাট্রিক্স দর্শক বসাবেন, দেখতে আসলেই অস্থির সুন্দর লাগবে আর কি, লাক্সারি আর লাগবে।
লাক্সারিয়াস। ওকে, ফাতেমা মিতু সোফাটা নিতে চাই, টি টেবিল সহ একটু প্রাইসটা বলেন।
তো
প্রাইস কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে।
কুইজ চলতেছে, কুইজ চলাকালীনই বলবো না, হ্যাঁ বলে দেবো।
ওকে, আর মাত্র দুই মিনিট সময় পরে কিন্তু আমরা প্রাইস বলে দিব, আপনারা কিন্তু ধোমায়া কমেন্ট করেন, শেয়ার করতে থাকেন। অরিজিনাল
চিটাগাং সেগুন কাঠ।
ওকে, ডিভাইন আছে।
হ্যাঁ, সরি, একটা ডিভান দেখাই, দেখেন যারা ডিভান চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিভানটি তো খুবই চমৎকার সেগুন কাঠের উপর।
ওকে, হুম,
আপনারা চাইলে কাপড়ে কাস্টমাইজ করে নিতে পারেন, তুর্কি সুইস ভেলভেটের কাপড় একদম।
নরম হবে।
ভাই এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখছেন, ভাই দেখছেন,
ওরে ভাই তুল তুলে, আরে বাপরে বাপ, দেখেন নরম, পুরোটাই ফোম, solid foam.
পুরোটাই ফোম ভাই, Solid foam,
okay, চমৎকার কিন্তু ডিভাইনটাও নিতে পারবেন সেগুন কাঠের।
সেগুন কাঠের। পাশাপাশি খাটের সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের সেই আলমারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেডরুম সেট।
ওকে ওকে
তো এটার পাশাপাশি থাকছে সেম ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। ভিউয়ার্স ভাই, এইগুলা একসাথে নিতে চাইলে আপনার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, মাত্র এই ফুল বেডরুম সেট।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো যদি এখন স্ক্রিনশট দেন, প্রথম যে অর্ডার করবে এই বেডরুম সেটটি, তার জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো দশ, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে কিন্তু প্রথম অর্ডার দাতা কিন্তু এই বেডরুম সেটটি পেয়ে যাবেন।
বেরি মডেল মাত্র অরিজিনাল সেগুন যদি প্রমাণ করতে হয়
অরিজিনাল সেগুন কাঠ যদি আপনারা প্রমাণ, যদি অন্য কোনো কাঠ এখানে প্রমাণ করতে পারেন যেখানে সেগুন কাঠ ব্যতীত অন্য কাঠ ইউজ করা হয়েছে, তাহলে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দেবো।
ভাই, বুঝলেন কিন্তু,
পাঁচ কোটি ভাই, আমার সর্বোচ্চ বিক্রি করে হলেও সবকিছু দেবো ভাই, এতটা মনে করেন কনফিডেন্স, কারণ আমার প্রোডাক্ট আমি নিজে হাতে তৈরি করি, আমার নিজস্ব কারখানা, আমরা সরাসরি কাঠ চিটাগাং থেকে গাছ কিনে এনে নিজস্ব সমিলে কাঠ চিরাই করে তারপর প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
মানে এতটাই কোয়ালিটিফুল আপনার কারখানা। ওকে
আপনারা সত্য মিথ্যা যাচাই যদিও করতে চান তাহলে আপনারা চলে যাবেন মিরপুর দশ কাজীপাড়া, ওইখানে আমাদের নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি, আর কি কি কাঠ দিয়ে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করতেছে আপনি স্বচক্ষে দেখে নিতে পারবেন।
ওকে, এই হচ্ছে চমৎকার কিন্তু এই সেটটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়া কিছু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই ডাইনিং টেবিলের কালেকশন গুলাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
ভাই এটা কি মডেল?
ভাই, এই যে দেখতেন সম্রাট মডেল ভাই, তিন গোলাপ শাহজাহান, সম্রাট শাহজাহান মডেল ভাই, একটু ঘুরাই দিই, দেখেন একবার উপরে দিয়ে দিছি।
শাহজাহান। ওকে, হুম ওয়াও, এই হচ্ছে সম্রাট শাহজাহানের কিন্তু ভিক্টোরিয়া কিন্তু dining table, যেটা বোধহয় বৈশা কিন্তু সে মন্ত্রী নিয়ে খাওয়া দাওয়া করতো।
হ্যাঁ, Victoria dining table খুব, হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আসলে মন্ত্রী মিনিস্টার বলেন যা বলেন সবাইকে নিয়ে কিন্তু খাওয়ার যোগ্য একটি ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল
আসলে সব ডাইনিং টেবিলে সব ধরনের লোকের কিন্তু বসার যোগ্যতা থাকে না।
ডিজাইন দেখেন এবং কাঠের ফাইবার গুলো দেখেন কতটা চমৎকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে কি বলবো, চিটাগাং সেগুন কাঠ মানে ফাইবারের সরাসরি সেটা বলতে হবে না। তো এই ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিতে হলে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার।
আট চেয়ারে নিতে গেলে এটা সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওয়াও, ওকে,
তো পাশাপাশি লাভে ভরপুর, লাভে সরাসরি ভাইরাল একটি ডাইনিং টেবিল, তুর্কি মডেল ডাইনিং টেবিল, যেটা খুবই সুন্দর এবং লাক্সারিয়াল।
ওয়াও, দেখেন কতটা চমৎকার লাক্সারিয়াস ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
দেখেন আমি একটু বের করে দিই, নিতে পারেন। এটা অনলি মাত্র ষাট হাজার টাকা ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন।
ও ওকে, রিপন মিয়া বলতেছেন ভাই আমার একটা ওয়ার্ডরোব লাগবে সেগুন কাঠের।
জি ভাই, আপনার এখানেই আমার পিছে আছে, দেখেন এখানে দুইটা ওয়ার্ডরোব আছে, আপনি একটি গোল্ডেন কালার করে দিয়েছে, একটা র কালার করে দিয়েছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নম্বরে হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা কিন্তু আপনাদের সাথে সরাসরি ভিডিও কল দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারবো।
ওকে, মাসুম আহমেদ বলতেছেন ভাই শোরুমটা একটু ঘুরে দেখেন। এই হচ্ছে শোরুম, পুরো শোরুমে কিন্তু শুধু সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠ
পিছনে দেখতেছি আপনার হচ্ছে আলমিরা আছে, তাই তো?
ওয়াল ক্যাবিনেট, ওয়াল শোকেস, যেটা আমরা বলে থাকি সম্পূর্ণ গ্লাসের উপরে তৈরি করা। আবার এগুলো আপনার কিন্তু সুন্দর সুন্দর আপনার প্রয়োজনীয় ডিনার সেটগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
ওকে ওকে
একশো দুইশো তিনশো সেট, যেগুলো যত সেটই মনে হোক, আপনার যতটুকু চুল পরিমাণ জায়গা থাকা আগ পর্যন্ত আপনি লোড দিতে পারবেন, এতটা চমৎকার
ওকে, মানে এতটাই চমৎকার। ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে লাক্সারিয়াস মডেলের কিন্তু হবে। দর্শক লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ চমৎকার সব ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আমি যদি একটু ক্লোজলি কাজ কাজগুলো দেখাই, দেখেন কতটা চমৎকার কিন্তু ফাইবারের হাতের কাজগুলো দেখেন, একেবারে নিখুঁত কাজের মধ্যে কিন্তু।
নিখুঁত কাজ
ওয়াও, সুন্দর। আচ্ছা, মানে এটার মধ্যে কতটুকু লোড দেওয়া যাবে ভাইয়া?
ভাই। এক একটা সেলফে আপনার নব্বই কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে, তাহলে বোঝেন এটুকু স্পেসে নব্বই কেজি আপনার কি রাখবেন, এত পরিমাণ হার্ড, প্রত্যেকটা সেলফ কিন্তু ten M M glass.
ওকে, মানে প্রত্যেকটা Okay, Mousumi enterprise থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। হাফিজ মিয়া বলতেছেন আমি ময়মনসিংহ থেকে দেখছি, অবশ্যই ধন্যবাদ ভাইয়া, বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করেন। যারা লাইভ শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করতে হবে।
সেটা কোন করতে হবে।
ওকে, এটা কি এটা কি ডিজাইন?
আর হ্যাঁ, এটা কিন্তু রিং মডেল, এটা খুবই সিম্পল ডিজাইনের মধ্যে গর্জিয়াস এবং সেমি ভিক্টোরিয়ার উপর তৈরি করা, টেবিল এর এবং চেয়ারের পাওয়া ম্যাচিং ম্যাচিং।
হুম, এই হচ্ছে টেবিল, এই হচ্ছে চেয়ারের পায়া।
জি, চেয়ারের পায়া
দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং ম্যাচিং হবে। কাঠের ফাইবার গুলো যদি দেখাই, একেবারে আমার চেহারাই দেখা যাচ্ছে আয়নার মতো।
আয়নার মতো। ভাই আসলে এটা আমি হয়তো দূর থেকে আপনাদের বোঝাতে পারবো না, কি দিয়ে বোঝাই, একটা কথা আছে আমি কি দিয়ে বোঝাই।
হুম হুম
এখন প্রবাসী ভাইরা আপনারা দূরে আছেন, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কেনেন আপনার বিশ্বাস কারো না কাউ করতে হবে। আমি বলবো অবশ্যই রিসান ফার্নিচার অ্যান্ড ডোরকে বিশ্বাস করুন এবং আপনার পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করুন। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনার টাকা পেমেন্ট করুন।
ওকে, ওরে ভাই একেবারে লাক্সারিয়াস ডিজাইন, রাজকীয় মডেল, ওরে চমৎকার।
লাক্সারিয়াস ডিজাইন ভাই, রাজকীয় মডেল, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, A to Z glass.
হুম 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 Okay,
দেখতে কি মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর লাগছে। মাঝের মাঝের ফুলটাও কিন্তু ভাই ফ্রি থাকবে, জান ফুলও ফ্রি থাকবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওয়াও খুব চমৎকার। আচ্ছা যান, ফুলও ফ্রি থাকবে। ওকে, দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। দেখেন গ্রামীণ ঐতিহ্য, মা খালা সবার পছন্দ।
গ্রামীণ মডেল ডাইনিং, গ্রামীণ মডেল ডাইনিং টেবিল ঐতিহ্য। এ মা খালা সবাই বসে দেখেন, শুধু পিছনেরটুকু দেখলে ক্রাশ খেয়ে যাবে, শুধু সামনে না।
ওকে, সায়েদ জাহাঙ্গীর চৌধুরী ভাই আমাদেরকে মালয়েশিয়ার পেনাং থেকে দেখছেন। এই সায়েদ ভাইয়ের মতো কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন? Saudi Arab, Qatar, Kuwait, Malaysia, Singapore, Australia, অবশ্যই দেশের নামটা কমেন্ট করে জানাবেন। চমৎকার সব ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো সেগুন কাঠের। দেখেন মানে শোরুমটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচারে কিন্তু ভরপুর, অনেক অনেক কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু রয়েছে। আব্দুল আবু আবু জার হোসেন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। ভাইয়া আমি একটা খাট নিতে চাই, নিতে পারবো?
জি অবশ্যই খাট আমাদের সামনে আছে, সিঙ্গেল খাট আছে, অথবা যে খাটগুলো আছে এই খাটগুলোও নিতে পারেন আপনি, আলাদা করে নিতে পারেন।
ওকে, আলাদা করে। ওকে, এই টেবিলটার প্রাইস কি বলা হয়েছে?
না, এই টেবিলটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
মাত্র। ওকে, চমৎকার এই টেবিলটাও কিন্তু মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা ভাই, এই ভ্যানিটিটার দাম কত রাখছেন?
এই ওই গ্লাস টেবিল সুকেসটার দাম লাগছে মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকায় কিন্তু চমৎকার এই গ্লাসের সুকেসটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই এ সাইডে একটা রকিং আছে, রকিংটা নিতে চাইলে মাত্র আঠারো হাজার টাকা।
ও রে, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো টাকা চাইলে যে সকল ভাই প্রবাসী ভাইয়ের আছে তার বৃদ্ধ বাবা মাকে একটু রিল্যাক্স করার জন্য গিফট করতে পারেন,
ওকে, চমৎকার, এটাও কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন।
তো দর্শক, অনেক অনেক ফার্নিচার কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ আর মাত্র এক মিনিট সময় দিব।
দেন ভাই আরেক মিনিট মধ্যে বলতে পারলেই কিন্তু আমরা
ওকে, এই কফি টেবিল ফ্রিতে দিব।
ফ্রি দেবো
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। এই সেগুন কাঠের সোফা দুই সিটের যে সেটটা আছে এইটার দাম কত হতে পারে যদি আপনারা এক মিনিটের মধ্যে বলতে পারেন, তাহলে কিন্তু এইটা একেবারে ফ্রিতে কিন্তু পাবেন। আসলে দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, যেটা জবান দিয়েছে সেটা দেবো ইনশাল্লাহ।
মানে একেবারে ফ্যাক্টরি, সরাসরি কারখানা।
ফ্যাক্টরি ভাই, সরাসরি কারখানা থেকে দেবো।
ওকে, চমৎকার এই সোফাটার দাম কত হতে পারে কমেন্ট করতে থাকেন। রুমা জেরিন উনি বলতেছেন সোফার দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা। রবি আহমেদ বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে এই সোফার দাম। মোশাহিদ আহমেদ বলতেছেন এই সোফাটার দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা। নাইম ইসলাম বলতেছেন এই সোফার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো টাকা। রবিন আহমেদ আছেন আমাদের সাথে মোহাম্মদপুর থেকে, ভাইয়া আমার এই সোফাটা পছন্দ হয়েছে, দাম হবে বত্রিশ হাজার টাকা। ওকে দর্শক, এক মিনিট সময় আপনাদেরকে দিয়েছি, এক মিনিটের মধ্যে প্রাইসটা কমেন্ট করতে হবে।
জি
এক মিনিট পরে কিন্তু প্রাইস কমেন্ট করলে হবে না, ধোমায়া শেয়ার করতে হবে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
শেয়ার করতে হবে অবশ্যই।
এই ফাঁকে বলে দিবেন আপনার ঠিকানা এবং অর্ডার করার প্রসেস।
আমাদের শপের ঠিকানা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। অনেকেই শুধু রাজবাড়ী চেনে না, যেটা ফরিদপুর রাজবাড়ী বলে থাকি। আর আমাদের যেটা ফ্যাক্টরি, কারখানা ভিজিট করতে চাইলে চলে যাবেন ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প সংলগ্ন, অথবা যে মেট্রো রেল আছে মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই আপনি আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন।
ওকে, ইকরামুল হাসান ভাই চল্লিশ হাজার টাকা হবে এই সোফার দাম। মাসুম আহমেদ ভাই সাতাইশ হাজার পাঁচশো টাকা হবে এই সোফার দাম। ফাতেমা মিতু উনি বলতেছেন সতেরো হাজার টাকা হবে এই সোফার দাম। রুমা জেরিন পঁচিশ হাজার টাকা হবে এই সোফার দাম। নাইম ইসলাম সাতান্ন হাজার টাকা হতে পারে এই সোফার দাম। ইকরামুল হাসান ভাই আরো একটা কমেন্ট করেছেন পঁয়ত্রিশ হাজার টাকা হবে এই সোফার দাম। শেখ মোহাম্মদ মাসুম উনি বলতেছেন এই সোফার দাম হতে পারে বত্রিশ হাজার টাকা। ওকে দর্শক, তিরিশ সেকেন্ড সময় কিন্তু আর বাকি আছে, এর মধ্যে কমেন্ট করেন। আর যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
হ্যাঁ, বলতে থাকুন, বলতে থাকুন। যারা অনলাইন অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দিয়ে ভিডিও কল দিবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আর অর্ডারটি কনফার্ম করার নিয়মটা হলো, আপনার যদি ঢাকা জেলার বাইরে হয় তাহলে আপনার লোকেশন অনুযায়ী শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আপনার বাসায় হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি পে করতে পারবেন।
ওকে, এমডি সাদিক ভাই দশ হাজার পাঁচশো টাকা হবে এই সোফার দাম। মাসুম আহমেদ ভাই বলতেছেন তিরিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। মাসুদ আর খান উনি বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হবে এই সোফার দাম। নিলয় চৌধুরী সাতাইশ হাজার নয়শো টাকা হবে এই সোফার দাম। ওকে দর্শক, তাসিন ভাই বলতেছেন বিশ হাজার টাকা হবে এই সোফার দাম। রিপন মিয়া আঠারো হাজার পাঁচশো টাকা হবে এই সোফার দাম। দুর্জয় আহমেদ উনি বলতেছেন ছাব্বিশ হাজার নয়শো টাকা হবে কিন্তু এই সোফার দাম। তো আমরা এই ফাঁকে বলে দেন এই সোফার সাথে কি কি পাবে দর্শকরা।
এই সোফার সাথে পাবেন ফুল একটা সেটে পাবেন ফাইভ সিটের একটি সোফা, মূলত এটা টু টু ওয়ান।
ওকে, এই হচ্ছে দুই সিট,
এই হচ্ছে এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, আর ওই ওইটা হচ্ছে দুই সিট, সাথে কফি টেবিল থাকবে, কফি টেবিল থাকবে জি, তাদের জন্য
এই হচ্ছে এক সিট, এই পাশে কিন্তু হচ্ছে দুই সিট, এই হচ্ছে টোটাল। ওকে, সাথে কিন্তু একটা কফি টেবিল থাকবে, যারা কেনাকাটা করবেন তাদের জন্য বলে দিছি। তবে কুইজ কিন্তু হচ্ছে এইটার দাম বলতে পারলেই এই কফি টেবিলটা আপনারা কিন্তু ফ্রিতে পাচ্ছেন।
ফ্রিতে পাচ্ছেন।
ওকে, তো আপনার কুশন টুশন এগুলো কিভাবে কি দিচ্ছেন?
হ্যাঁ, এটা যা যেভাবে দেখছেন সেম এভাবেই পাবেন, কাভার সহ, ফোম সহ, সব সহ।
কাভার সহ, ফোম সহ।
এ টু জেড বালিশ সহ Complete, complete package.
বালিশ সহ complete. Okay okay Suman Purabi Saha উনি বলতেছেন তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা হবে এই সোফার দাম। আল মামুন ভাই পঞ্চাশ হাজার টাকা হবে এই সোফার দাম। শহীদা খাতুন শাহিদা খাতুন তিরিশ হাজার টাকা হবে এই সোফার দাম। সম্রাট আহমেদ ছাব্বিশ হাজার নয়শো টাকা হবে এই সোফার দাম। মমিনুল ইসলাম ভাই কোন জায়গা থেকে এই সোফাটা নিতে পারবো?
হ্যাঁ, এটা নিতে পারবেন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, এখানে আমাদের শোরুম ঠিকানা, অথবা আপনি অনলাইনে যোগাযোগ করলেও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এই সোফা সেটটি।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমাদের কিন্তু অলরেডি এক মিনিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নবীন চৌধুরী আঠাইশ হাজার নয়শো টাকা, রিয়াজুল ইসলাম পাবেল সাতাইশ হাজার পাঁচশো টাকা হবে। বাবলু ভাই আছেন ঢাকা উত্তরা থেকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হবে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, শুধু শেয়ারটা করতে থাকেন এখন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। মাত্র দুই সিট, মাত্র অনলি উনিশ হাজার সাতশো, উনিশ হাজার সাতশো টাকায় এই দুই সিটের সোফা কিন্তু নিতে পারবেন।
মাত্র মাত্র উনিশ হাজার সাতশো, অনলি উনিশ হাজার সাতশো,
এতক্ষণ যাবত যারা হচ্ছে প্রাইস কমেন্ট করেছেন মিলিয়ে নেবেন। দুই সিট উনিশ হাজার সাতশো, এক সিট মাত্র কত?
উনিশ হাজার সাতশো এক সিট মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এই দুই সিট যারা প্যাকেজ নিবে
ওই দুই সিট উনিশ হাজার সাতশো। যারা প্যাকেজ নেবে গড় প্যাকেজ মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, কফি টেবিল সহ।
মাত্র পঞ্চান্ন। এটা কি আছে?
আসলে প্যাকেজ দিলে প্রাইসটা কমে আসে, সিঙ্গেলে গেলে প্রাইসটা দাম আপ ডাউন হয়।
ওকে ওকে, আর এই মডেলটা যারা নিবে
এই মডেলটা নিলে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার রেট ছিল।
পঞ্চাশ হাজার।
দেখেন ভাই আমি কি সত্যি দেখেন, পঞ্চান্ন হাজার রেট মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চান্ন হাজার ছিল মাত্র কিন্তু পঞ্চাশ হাজার।
জি, লাইভের শেষ টাইম, যারা ধৈর্য সরে এতক্ষণ আমাদের লাইভটি দেখছেন মূলত তাদের জন্য এই প্রাইসটি।
ওকে, এটা যারা নিবে কত রাখছেন?
এটাও মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ, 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 একদম স্বর্ণের কাজ মিলিয়ে নেবেন।
মাত্র পঞ্চাশ, একেবারে স্বর্ণের কাজ। ওকে, চমৎকার, মাত্র
এই যে ভাই মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, একদম এরাও গ্রামীণ মডেল, দেখেন জি মডেল, হ্যাঁ একদম।
মাত্র চল্লিশ, চল্লিশ হাজার। ওকে, গ্রামীণ মডেল। তো ওকে, তো দর্শক চমৎকার এই সোফাগুলো আপনারা বা ফার্নিচারগুলো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।